মাঝে মাঝে ভীষণ ক্লান্ত লাগে সুখে নাকি অসুখে ঠিক জানি না হাঁপিয়ে উঠি খুব ইচ্ছে করে কোনো সমুদ্রের পাড়ে কিংবা পাহাড়ের চূড়ায় হারিয়ে যাই সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখি কিংবা পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে চিৎকার করে নিজের সমস্ত মন খারাপের ছুটি দেই। তার আর হয় না মধ্যবিত্তের বিষণ্নতা মিশে যায় জীবনের নানা সীমাবদ্ধতায় এত সাপের ভিড়ে কখনো কখনো জীবনটাকে ভীষণ বোঝা মনে হয় কেমন যেন কোনো কিছুতেই টান নেই সব কিছু থেকেই আগ্রহ হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে সময় ঠিকই চলে যাচ্ছে তবু মনে হয় আমি যেন আটকে আছি জীবনের কোনো এক অচেনা গুলিতে জীবনের এমন একটা নর্বরে অবস্থায় আছি যেখানে এক গ্রহর আনন্দে কাটালে এক ঋতু কেটে যায় বিষণ্নতায়